আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। আজ তিন দফা দাবিতে Northern Electricity Supply Company Limited NESCO ভবনে অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে সরাসরি পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে ডিপ্লোমা কোটা বাতিল করে সকল ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করতে হবে। দুপুর দেড়টায় নেসকো কর্তৃপক্ষ তাদের দাবি বিবেচনার আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করা হয়। রাজশাহী সিটি কর্পোরেশন গ্রিন চত্বরে চব্বিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বিশ দিনব্যাপী বিভাগীয় বৃক্ষ মেলা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সামাজিক বন বিভাগ কর্তৃক আয়োজিত এই বৃক্ষ মেলার উদ্বোধন করবেন বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed N D C. July August গণ অভ্যুত্থান সবুজ পল্লব সবুজ পল্লবে স্মৃতি অম্লান শীর্ষক দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনে শহীদদের স্মরণে নওগাঁয় কৃষক দলের ছত্রিশ দিনব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নু। সকালে শহরের মুক্তির মোড়ে সড়কের পাশে বৃক্ষের চারা রোপণ করে কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় জানানো হয়, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলার প্রতিটি উপজেলা ও ইউনিয়নে বৃক্ষরোপণ করা হবে। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিশ্ব সাহিত্য কেন্দ্র আয়োজিত গ্রামীণ ফোনের সহযোগিতায় পুরস্কার বিতরণ উৎসবের আয়োজন করা হয়। উৎসবে গতকাল ছাপ্পান্নটি স্কুলের দুই হাজার তিনশো তিন জন বই পড়ুয়া বিজয়ী শিক্ষার্থীকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার বিতরণ উৎসবের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আখতার, বাংলাদেশি পাখি বিশেষজ্ঞ আলোকচিত্রী লেখক ও পর্যটক ইনাম আল হক, বিশ্ব সাহিত্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার আব্দুল নূর তুষার সহ আরও অনেকে। শুভেচ্ছা বক্তব্যে রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ বলেন, বই পড়া মানে জ্ঞান অর্জনের দরজা খুলে দেওয়া। বই পড়া মুক্তভাবে ভাবতে শেখায়, ছাত্রছাত্রীদের বেশি বেশি বই পড়ার পরামর্শ দেন তিনি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েটে একাডেমিক উৎকর্ষতা এবং উচ্চশিক্ষার মান নিশ্চিতকরণে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের আইকিউএসির ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল রুয়েটের কনফারেন্স রুমে এই সেমিনার অনুষ্ঠিত হয়। উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর মাসুমা হাবিব। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মাসুমা হাবিব রুয়েটের প্রশংসা করে বলেন, দক্ষ প্রকৌশলী তৈরির পাশাপাশি উচ্চশিক্ষার মান উন্নয়নে রুয়েট যে ইতিবাচক ভূমিকা রাখছে তা অত্যন্ত প্রশংসনীয়। ইউজিসি সবসময়ই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে সমন্বয়ে কাজ করছে যেন শিক্ষার্থীদের মান ও দক্ষতা আরও উন্নত হয়।
নাটোর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির চলতি মাসের সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। সভায় সরকারি বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়ন কাজ গুণগত মান বজায় রেখে নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দকে নির্দেশনা প্রদান করা হয়। এই লক্ষ্যে উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্র নিয়মিত পরিদর্শন এবং পর্যবেক্ষণ করার উপর গুরুত্বারোপ করা হয়। সভায় জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা আয়োজনে সংশ্লিষ্ট দপ্তর প্রধানদের সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করার নির্দেশনা প্রদান করা হয়। এসব অনুষ্ঠানমালায় সকলের উপস্থিতি নিশ্চিত করার জন্যও অনুরোধ জানানো হয় সভায়। জেলা পর্যায়ে সরকারি দপ্তরসমূহের প্রধান কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী অফিসারবৃন্দ সভায় অংশগ্রহণ করেন। সিরাজগঞ্জের তাড়াশে সোনালী আঁশ খ্যাত পাটের বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা থাকায় দামও মিলছে ভালো। ফলে এবার লাভবান হচ্ছেন পাট চাষিরা। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে প্রায় সাতশো হেক্টর জমিতে পাটের আবাদ করেছিল কৃষকেরা। ভালো ফলনের আশায় অধিকাংশ কৃষকই উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের পাটের বীজ রোপণ করেছিলেন, ফলে বাম্পার ফলন মিলেছে। বর্তমানে পাট চাষিরা ব্যস্ত সময় কাটাচ্ছেন পাট গাছ কর্তন, পাট জাগ দেওয়া, পাটকাঠি থেকে পাট ছাড়ানো ও শুকানোতে। প্রতি বিঘা জমিতে পাট বীজ রোপণ থেকে পাট কর্তন অবধি কৃষকদের ব্যয় হয়েছে সাত থেকে আট হাজার টাকা। প্রতি বিঘায় ফলন মিলছে আট থেকে দশ মণ, যার বর্তমান বাজার মূল্য প্রায় তিরিশ থেকে চৌত্রিশ হাজার টাকা। এছাড়াও প্রতি বিঘা জমির পাট গাছ থেকে পাওয়া পাটকাঠি বিক্রি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকায়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা পঞ্চান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ছয়টা পাঁচ মিনিট।